Hello বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সমস্ত LPG gas গ্রাহকদের জন্য একটি বিরাট খবর, ১লা জুনের আগে করতে হবে এই গুরুত্বপূর্ণ কাজটি। পেট্রোলিয়াম ও gas মন্ত্রক এই সংক্রান্ত আদেশ জারি করে সতর্ক করলেন সমস্ত LPG গ্রাহকদের। না হলে আপনি আপনার LPG গ্যাসে পাওয়া ভর্তুকি আর পাবেন না। কোন কোন ব্যক্তিদের করতে হবে এই কাজ এবং কিভাবে করবেন, এই সকল বিষয় নিয়েই আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। যে সমস্ত LPG gas ধারক এখনও পর্যন্ত eKYC করেননি তাদের যত তাড়াতাড়ি সম্ভব এটি করার নির্দেশ দিয়েছে পেট্রোলিয়াম ও gas মন্ত্রক। eKYC করার শেষ তারিখ হলো 31শে মে 2024। আপনি যদি এই তারিখের মধ্যে eKYC না করেন তাহলে ১লা জুন থেকে আপনি আর ভর্তুকি পাবেন না। অর্থাৎ ১লা জুন থেকে gas বুকিংয়ের সঙ্গে যে ভর্তুকির টাকা আপনি পান সেটি আর পাবেন না। তাই আপনি যদি এখনও পর্যন্ত eKYC করে না থাকেন তাহলে অতি শীঘ্রই করুন। আপনি আপনার gas এজেন্সিতে গিয়ে খুব সহজেই eKYC করতে পারবেন। এর জন্য আপনাকে Aadhaar card, PAN card, bank account, gas passbook, mobile number এবং পাসপোর্ট সাইজ ফটো সঙ্গে নিয়ে আপনার gas এজেন্সির অফিসে যেতে হবে। যে সমস্ত LPG গ্রাহকদের eKYC করা নেই তারা যদি 31শে মের মধ্যে eKYC না করেন তাহলে তারা gas বুকিংয়ের জন্য পাওয়া ভর্তুকি আর পাবেন না বলে জানিয়েছেন ভারত গ্যাসের স্থানীয় উমা gas এজেন্সির ডিরেক্টর সত্যেন্দ্র সিং। তার মতে যে সমস্ত ব্যক্তিদের এখনও LPG গ্যাসের eKYC করা হয়নি তাদের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে gas এজেন্সির অফিসে গিয়ে eKYC করতে হবে। আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতেই পেরেছেন যে কোন কাজটি না করলে gas বুকিংয়ের জন্য যে ভর্তুকির টাকাটা পেতেন সেটি আর পাবেন না। সবার শেষে জেনে নেওয়া যাক বিভিন্ন শহরগুলিতে বাড়িতে ব্যবহৃত 14.2 কেজি ওজনের সিলিন্ডারের দাম কত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।